যারা পাইকারি ব্যবসা করেন, তারা ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, এটা স্কিপ করতে নাইতেন না। ভিডিওটাতে আনা করলে রহস্য আছে। আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আঁই সাদ চলি আইছি আনাগো কাছে যা এমজি প্লাসের wholesale পেজে তুন। আন্ডা ঈদের কথা চিন্তা করি, আনাগো কথা চিন্তা করি বেশি বেশি এমজি প্লাসের নিজস্ব ফ্যাক্টরিতে বেশ মানে অনেক অসংখ্য প্রোডাক্ট হচ্ছে এটা তৈরি হয় আনাগো লাই, আনাগো কথা চিন্তা করি বেশ কিছু। আনারা দেখেন এখানে quality full denim pant recently আন্ডা ওয়্যার হাউসে চলি আইছে। তো আনাগো লগে যা এই pant গুলো কথা কমু, আরো কি কি প্রোডাক্ট সামনে আসতেছে এগুলো লই আনাগো লগে কথা হইব, ঠিক আছে নি? তো ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ করিয়েন না। এই pant গুন কোনো দেশীয় কাপড় দিয়ে তৈরি হয় না, আনাগো কথা চিন্তা করি আমরা ভালো মানের যেটা কাপড় এটা দিয়ে আমরা তৈরি করি। বিভিন্ন দেশের তুন কাপড়ের ফ্যাব্রিক এগুলো আনি আনি হচ্ছে আমরা এটা আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজেরা তৈরি করি, বুঝছেন? চায়না ফ্যাব্রিকের কাপড়, তো চায়না ফ্যাব্রিক থেকে এটা হচ্ছে তৈরি হচ্ছে। চায়না, ইন্ডিয়া, তাইওয়ান, এটা ছাড়াও আরো বিভিন্ন দেশে ফ্যাব্রিক থেকে মানে ফ্যাব্রিক আমরা আমদানি করি আনি, তারপর হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করি আমরা। এই প্রোডাক্ট এগুলো যদি আপনারা অর্ডার করেন তাইলে আনার ঘরে ব্লিস্টার দেখাই গিয়ে, এই যে এরকম ব্লিস্টার আপনারা দেখতেছেন, এরকম ব্লিস্টার আপনারা দেখেন, এরকম একটা ব্লিস্টার হচ্ছে দুইটা বান্ডেল থাকে আমাদের, বুঝছেন? এই আপনি চাইলে একটা বান্ডেল অর্ডার করতে পারবেন। একটা বান্ডেলের মধ্যে হচ্ছে আপনার 8 থেকে 10টা থাকে। এটা হচ্ছে প্যান্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করে থাকে আর কি, বুঝছেন? তো আপনারা চাইলে একটা বান্ডেল অর্ডার করতে পারবেন, আবার অসংখ্য বান্ডেল অর্ডার করতে পারবেন, আবার চাইলে এরকম একটা ব্লিস্টার দুইটা বান্ডেল অর্ডার করতে পারবেন। এটা আপনাদের নিজস্ব ব্যাপার আর কি, যার যার যেমন। তো চলেন আজকে তাহলে আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানাই। তো প্রোডাক্ট সম্পর্কে কি কমু, এগুলো তো মানে খুবই কোয়ালিটি ফুল আপনারা দেখতেছেনই। তো এগুন আপনারা হচ্ছে ভিডিওতে ভালো বুঝতেন না আসলে, আইন যেটা সত্যি কথা, কাস্টমারের ভালো প্রোডাক্ট দিতে হলে আনার করে অবশ্যই আমরা ওয়্যার হাউসে আইতে হইব। আমরা ওয়্যার হাউসে আই আমরা হচ্ছে pant ধরবেন, নিজে হাত দিয়ে দড়ি দড়ি চাইবেন, এগুলোর ফ্যাব্রিক সম্পর্কে বুঝবেন, সেলাই দেখবেন। তারপর ইয়ানে স্যার আমরা প্রত্যেকটা pant হচ্ছে আমরা YKK ব্র্যান্ডের এই জিপার ব্যবহার করি, বুঝছেন? আর এই যে বাটন গুলো দেখেন, খুবই premium quality, top notch button এখানে ব্যবহার করা হয়েছে। তো আপনারা হচ্ছে আন্ডা ওয়্যার হাউসে আইলে নিজে পছন্দ করে দড়ি দড়ি নিতে পারবেন। শুধু pant ছাড়াও আন্ডা আরো অসংখ্য প্রোডাক্ট আছে ইয়ে আপনারা দেখেন। পরবর্তীতে আস্তে আস্তে একটা একটা আন্ডা ভিডিও করবো, এটা কোনো সমস্যা না। তো আনা করে বারবার আমি রিকোয়েস্ট করবো যে কাস্টমার করে আনাগো কাস্টমার মানে আন্ডা কাস্টমার, আন্ডা কাস্টমার মানে আনাগো কাস্টমার, কাস্টমারের ভালো প্রোডাক্ট দিতে হইলে হচ্ছে আনে এমজি প্লাসের ওয়্যার হাউসে চলিয়ে যাবেন। ইয়েনে আইলে হচ্ছে আনে ভালো ভালো প্রোডাক্ট আনে আদি দড়ি পছন্দ করে লইতে পারবেন। আন্ডা খাইলে মুখের বাস আনা চাপা মারি না। কাস্টমারের করে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিতে হইলে আনার করে অবশ্যই একখানা কষ্ট করতে হইব। তো কষ্ট করি একখানা ঢাকা আন্ডা এলিফেন্ট রোডে ওয়্যার হাউসে মেইন হেড অফিসে চলিয়ে যাবেন। তো ইয়েনে আইলে হচ্ছে আনে ভালো প্রোডাক্ট কাস্টমারের দিতে পারবেন। আমরা হচ্ছে প্রত্যেকটা pant বা যে কোনো আন্ডা ওই এমজি প্লাসে যে কোনো প্রোডাক্ট আছে আমরা হচ্ছে 6 মাস থেকে 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। এই 6 মাস থেকে 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা লগে যোগাযোগ করবেন, অথবা আন্ডা টিম যেগুলো আছে অভিযোগ টিম আছে সেগুলোর লগে যোগাযোগ করলে হচ্ছে এগুনে আনাগো কমপ্লেন লেটার রাখবো, রাখি হচ্ছে আনাগোর নতুন প্রোডাক্ট একটা এক্সচেঞ্জ করে দিয়ে নেবো, বান্ডিলে তুমি খুলি আনাগো সামনে দরকার হলে। এটা হলে কোনো টেনশন করিয়েন না। কাস্টমারের যদি ভালো প্রোডাক্ট দিতে হয় ভাইয়া আপনারা জানেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হইব। আপনি যে নিয়ে প্রোডাক্ট লই খামাখা নিজের সুনাম নষ্ট হইব, নিজের ব্যবসা সুনাম নষ্ট হইব। তো এটা করিয়েন না। এটা যদি না করতেন চান তাহলে হচ্ছে আপনারে এমজি প্লাসে চলি আইতে হইব। এমজি প্লাসে আই আন্নে এই quality full denim pant সহ আরো যা যা আছে আন্ডা আন্নে বেগদিন লই যেতে পারবেন, ঠিক আছে? চলেন তাহলে আন্ডা কিচ্ছা quality full pant আন্নে করে দিমু, কিচ্ছা প্রোভাইড করমু, এগুলো আন্নে করে দেখাই। তাইলে একটা একটা করে দেখাই। এই যে দেখেন আমাদের প্যান্টের, এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে করা হয়েছে, খুবই পশ প্রিমিয়াম, মানে যতটুকু ভালো বলা যায় আর কি, আপনারা তো বুঝতেছেনই। এই যে ফ্যাব্রিকটা দেখেন, আমাদের প্রত্যেকটা pant হচ্ছে 2% স্টিচ দেওয়া থাকে। তো আপনারা আইলে এগুলা এভাবে টানি খিচি যতক্ষণ মন চায় ততক্ষণ আপনারা দেখতে পারবেন। তো দেখেন এই কালোর মধ্যে আরেকটা প্যান্ট এখানে আপনারা দেখাই নাই, এটার মধ্যে দেখেন খুব সুন্দর একটা শেড দেওয়া আছে, আবার এখানে জেব্রা ক্রস করা আছে হালকা হালকা। আপনারা দেখেন এখানে ব্যাক সাইডটা দেখেন। তো আপনারা আন্ডা প্যান্টের লগে বা আন্ডা যে কোনো প্রোডাক্ট আছে এখানে লগে কোনো কিচ্ছুর লগে আপনারা মিলে তো অন্যান্য কোম্পানির। তো ঠিক আছে, ইয়া বাদ দিলাম, এবার ইয়া ছাড়া আনা করে আর যে দেখাই ইয়ের লাইট কালারের মধ্যে, মানে এটা স্কাই ব্লু কইতে পারেন। এগুলি যাই নিজে হিন্দি আর কাছে আছে। তো কাপড়টা ভাই, কাপড়ের কথা কি কমু, এটা আপনি নিজে হাত দিয়ে ধরি ন চাইলে নিজে বুঝতেন না কোনো সময়। এই যে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু টাইপের মধ্যে একটু লাইট শেড করা আছে, এই যে জেব্রা ক্রস করা আছে। এগুলো মানে হিনলে ভাই কিচ্ছা যে কয়সা লাগে, মানে একেবারে ওয়াও লাগে, বুঝছেন? যাতে জিগা ভালো লাগে আয় এনে এনে করে ধর্ম শেষে দি স্ক্রিনশট লইবেন, লই ওয়াইরাস আইলে তো ভালো কথা। যদি আইতে কোনো সমস্যা, আন্ডা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট হারাই থাকি, তো সেটাও করতে পারবেন। I pant এনে এনে করে ধর্ম সামনে হিসে আন্ডারে একখান একখান করে স্ক্রিনশট লইয়া নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট লই তো আন্ডা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আন্ডা প্রতিনিধি যেগুলো আছে আন্ডা টিমের আন্ডার করে একেবারে কাঙ্ক্ষিত প্রোডাক্ট সুন্দর মতো এরকম ব্লিস্টার করি আন্না করে হারাই দিব। আন্না করে যে ঠিকানা দিবেন ওই ঠিকানা দিয়ে নেবো, কেন এটা হলে কোনো টেনশন করিয়েন না, দরকার হলে ভিডিও কলে আন্নাকে প্রোডাক্ট রেডি করে এটাও দেখানো হইব। কালোর মধ্যে এটা হচ্ছে একদম ডার্ক ব্ল্যাক, যা তারা পছন্দ করে। ইয়াং হলাইনেরা আপনারা দেখবেন আর মতো যেগুলো আছে এগুলো মানে এ ধরনের ফ্যান একের খুব বেশি পছন্দ করে। আর ইচ্ছা কালা ফ্যান তো যে কোনো কিছু লগে এমনি মানায়, সাদা একখান কিছু লগা দিলে তো আরো মানে হুড়ি দেখবো একের এই অবস্থা, বুঝছেন? এই দেখেন নেভি ব্লু এর মধ্যে, এটা হচ্ছে একটা light navy blue, light navy blue এর মধ্যে। তো এরকম আরো অসংখ্য প্রোডাক্ট আছে, এরকম অসংখ্য প্রোডাক্ট খাইতে হইলে লইতে হইলে কাস্টমারের ভালো জিনিস দিতে হইলে এমজি প্লাসে চলিয়ে যাবেন। এমজি প্লাসে আইলে নিয়ে না আনগর আরো বহুত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিতাম হারমু আন্ডা, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আশা করছি আরো নতুন নতুন ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে দেখা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।